কিচ্ছু করবে না, কামড়াবে না, কামড়াবে না, কামড়াবে না, কামড়াবে না। বলো আমরা আরো আসবো, কালকে আসবো বলো। অনেক কষ্টে উঠলো না? বাপরে বাপ, সাইজটা দেখাও একবার, এদিক থেকে দেখাও, ওইদিকে পড়ে গেলে আর মুশকিল হয়ে যাবে। এত বড়, তাও কত গ্রাম হতে পারে এটা? আরে ভাই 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 ভাই, আরে ভাই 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 ভাই।
बेटे ओ बेटे मौज कर दी, हाँ मौज कर दी, वाह बेटे वाह, अरे वाह शेर हो तुम तो।
সো গাইস প্রায় 10 মিনিট তো হয়ে গেল। এবারে এই দেখতে পাচ্ছ মাছগুলোকে ছাড়বো। ও ভাই, তো যাই হোক, এই যে চিকেন, তো এই যে দেখবো দেওয়ার পর এরা খাই কিনা। এই যে এরা কিন্তু প্রচুর খাবে। সেটা হচ্ছে আবিদা কিন্তু আরেকটা কাজ করে, যেটা হচ্ছে তোমাদের যদি ডগ থাকে বাড়িতে, যেটা হচ্ছে তোমরা রেখে যদি কোনোদিনও কোথাও ঘুরতে যাও আর কি, এবার ডগ দেখা যদি কেউ না থাকে, তো অবশ্যই আবিদার সাথে যোগাযোগ করো। Hey guys, welcome to my channel and welcome to my new blog. তো গাইস আজকে হচ্ছে একটা অন্য টপিকে ভিডিও বানাচ্ছি, যেটা অলরেডি টাইটেল আর থাম্বনেল থেকে বুঝেই গেছো। তো যাই হোক গাইস, আজকে হচ্ছে অনেক দিন পর যাচ্ছি হচ্ছে আমি মাছ আনতে aquarium আর কি। আর যেহেতু এতদিন উইন্টার সিজন ছিল, সেই জন্য দোকানেও সেরকম মাছ আনি, প্লাস উইন্টার সিজনে মাছের অনেক খাটনি আর কি, কারণ হিটার দিতে লাগে, অনেক কিছু দিতে লাগে, বা সেরকম মাছ বাঁচেও না। সেই জন্য আমি যে মাছগুলো ছিল আমার আর কি, সেই মাছগুলোকে সেল আউট করে দিয়েছিলাম। খালি একটা aquarium মাছ ছিল, জাস্ট এই মাছগুলো আর কি। তো যাই হোক, এবার আমি যে মাছ আনতে যাচ্ছি সেটা হচ্ছে আবিদ্যার বাড়িতে। আর আবিদ্যার বাড়িটা হচ্ছে ঠিক রানীনগরে আর কি। আর আমরা যে আজকে যাচ্ছি, আমরা টোটাল তিনজন যাচ্ছি, আমি, মাহবুব আর মিমি আর কি। আমাদের বাড়ি থেকে রানীনগর ডিস্টেন্স 10 থেকে 12 কিলোমিটার হবে। তো সেই জন্য কিছু তেল ভরে নিই, কারণ যেহেতু এত দূরে যাচ্ছি। হো গয়া। তো যাই হোক এই গাড়িটা বের করলেই 100 টাকার তেল মানে মিনিমাম লাগে আর কি জলপাইগুড়ি যেতে আসতে, যদিও অতটা লাগে না কিন্তু তাও ভরতে লাগে। তো সেই জন্য আমি সবসময়ের জন্য আমি টোটোটাই চালাই, কারণ কি আজকে যে টোটো নিয়ে যেতাম তাহলে আরামসে যেতে পারতাম, প্লাস 10-20 টাকা হলো ভাড়া মারতাম, তারপরে আসলাম, এক পয়সা লাগতো না, উল্টো 30 থেকে 40 টাকা আমার কামাই হতো আর কি। আর তার মধ্যে যেহেতু মাছ আনতে যাচ্ছি আর কি, তো মাছের যে মানে মাছটা যে আনবো সেটা আমার ডিক্কিতে আরামসে নিয়ে আসতে পারতাম, কিন্তু কিছু করার নেই, যেহেতু মিমিকে নিয়ে যাচ্ছি আর হাই রোডে, তো সেই জন্য বাইকটা নিয়েই যাচ্ছি আর কি। আরেকটা কথা যেটা, সেটা হচ্ছে আবিদ্যার যে বাড়ি যাচ্ছি, আবিদ্যার বাড়িতে কিন্তু মাছ ছাড়াও আরও অনেকগুলো ডগ আছে, ডগের অনেক কালেকশন আছে, সেটা তোমরা চাইলে নিতে পারো আবিদ্যার কাছে। আবিদ্যা খুব কম দামেই ডগগুলোকে সেল করে আর কি, তো সেটাও তোমাদেরকে দেখাবো। আর মিমি যেহেতু কুকুর বেশি পছন্দ করে, রিলসে ভিডিও দেখে আর কি, তো সেই জন্য আজকে ওকে নিয়ে যাচ্ছি আর কি কুকুরগুলোই দেখাতে আবিদ্যার। তো এটাই। আর যাই হোক, যেটা তোমাদের কথা বললাম আর কি, যে হোয়াটসঅ্যাপ স্ট্যাটাস আমি স্ক্রল করতে করতে আবিদ্যার একটা স্ট্যাটাস দেখলাম, যেখানে হচ্ছে কয়েকটা মাছ সেল করবে আর কি। তো যখন জিজ্ঞাসা করলাম তখন বললো যে 9টা মাছ আছে টোটাল, 9টার মধ্যে 4টা হচ্ছে মনস্টার ফিশ, যেটা হচ্ছে 4টা শার্ক, 4টা হচ্ছে গোল্ড ফিশ, সেটা হচ্ছে অরেন্ডা গোল্ড ফিশ আর কি, আর একটা হচ্ছে কই কাপ আর কি। তো সেই জন্যই দেখতে যাচ্ছি। আর মেন বিষয়টা হচ্ছে আমার যে Aquarium আছে টোটাল আমার 3টার মধ্যে একটা Aquarium খালি আপাতত মাছ আছে, আর দুটো একদম খালি আছে।
তো এবার মেন বিষয় আরেকটা হচ্ছে, সেটা হচ্ছে খুবই ইম্পর্টেন্ট বিষয়, যেটা হচ্ছে নতুন লোক কিনলে কি করে যে যেটা হোক সেটাই মাছ ঢুকায়, কিন্তু এটা একদমই করা যায় না। কারণ যেহেতু আমার monstertank আছে একটা, তো সেখানে এই যে তোমরা দেখতে পাচ্ছ এখানে হচ্ছে চারটা অস্কার আর 5টা প্যারট আছে আর কি। তো এরা এতটা এতটা ডেঞ্জার মাছ যে যে কোনো মাছ অ্যাড করলেই বা যে কোনো মাছ ওইখানে ঢুকালেই ওরা মেরে ফেলে আর কি। তো সেরকম আমার কাছে একটা সেনেগাল মাছ ছিল, অস্কার টোটাল দুটো ছিল, দুটোই মানে দেওয়ার সাথে সাথে ওরা মেরে ফেলে আর কি। তো সেই জন্য প্রায় 1 বছর থেকে ওখানে কোনো কিছুই ঢোকাই না। তো এখন সাহস করে যখন আবিদ্যাকে বললাম আর কি, তো আবিদ্যা বললো যে শার্কগুলো কিছুই করবে না। তো সেই জন্যই আমি চেষ্টা করবো যে অন্তত দুটো মাছ খালি আনে জাস্ট ওই aquariumটাতে রাখি। তো রাখার পর দেখি যদি ওরা না মেরে ফেলে তাহলে আরও দুটো নিয়ে আসি অ্যাড করে দেবো এখানে, কারণ আমার যেহেতু 4 ফিটের aquarium এটা। তো এটাই। আর তোমরা যদি ডগ লাভার হয়ে থাকো তো এখানে অনেক কমে ভালো ভালো ডগ পাবে, তো সেটাও তোমাদেরকে আমি দেখাবো আর কি। তো চলো বেশি দেরি না করে যাওয়া যাক। গাইস বর্তমান আমরা আছি হচ্ছে হাইওয়েতে আর কি। আর এই যে ওভারব্রিজটা দেখতে পাচ্ছ এটা হচ্ছে মোহিতনগরের ফ্লাইওভার আর কি, বা ওভারব্রিজ আর কি। তো এখান থেকে হচ্ছে আবিদ্যার বাড়ি একদম কাছেই, মানে রানীনগর আর মোহিতনগরের ঠিক মাঝামাঝি জায়গাটায় আবিদ্যার বাড়ি আর কি। এই যে ওভারব্রিজটা পার করলাম, NH 27 Siliguri, এখান থেকে 28 কিলোমিটার। এখানে যে বামনপাড়া একটা স্কুল আছে, তার উল্টা দিকের এই বাড়িটাই হচ্ছে আবিদ্যাদের বাড়ি। তো চলো, আর এর বাড়ি আসলে এখন এই যে কুকুরের প্রচণ্ড ভয় ডগের, যেটা তোমরা এখন দেখতেই পাবে, কিন্তু এখন আসে কিনা প্রায় 1-1.5 বছর পর আসছি। ওই যে দেখো মিমি, ওই যে দেখছো, ওই যে জুলি জুলি আসে, দেখি তো আমাকে চিনে কিনা। তোমরা আসলে এটাই ভয় লাগে। ও এটা ঘেরা দিয়ে দিছো, ঠিকই আছে। জুলি জুলি আমাকে চিনতে পারবে? এই যে এই যে দাঁড়াও, দেখছো মিমি? চিক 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 চিক। আমার টোটোটাতে আসলে টোটোটাতে উঠে কিচ্ছু করবে না, একটু শুনবে, কিচ্ছু করবে না, কিচ্ছু করবে না, কামড়াবে না, কামড়াবে না, কামড়াবে না, কামড়াবে না। রোজি এও মেয়ে, এ তুইও করিস না এরকম, ভয় লেগে যায়, ভয় লেগে যায়। এই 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 তাহলে তোমার ডোবারম্যান গুলো নাই না?
না, বিক্রি করে
ও এই যে একটা, এ তো বিশাল খচ্চর, বিশাল। ও বাবা এত বড় হয়ে গেছে, একে ছাড়ি না, ছাড়ি না, থাক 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 থাক।
ছাড়বো না, আমি ঢুকবো।
এ ভাই সেই ভয় লাগে একে আমার। লাগা দাও দরজাটা, লাগা দাও। তুমি লাগাও দরজাটা, লাগাও তাড়াতাড়ি। কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না। ওই যে দরজা লাগিয়ে দিছি।
এই দেখো,
পেছনে
ভয় পাবে না, ছোট বাচ্চা তো।
যাও।
এ খাওয়া দাওয়া। তোমার মাছগুলো স্ট্যাটাসে দেখার পরই আসলাম। ও এইগুলো না অনেক বড় হয়ে গেছে, আর শার্কগুলো তো বড়ই হয়েছে দেখতেছি।
ওই জায়গা ধরতে পারবে না কেউ।
সো গাইস এই দেখতে পাচ্ছ, তো বর্তমানে আমি দুটো মাছ নিচ্ছি, যেটা হচ্ছে শার্ক নিচ্ছি, কারণ তোমাদেরকে বললামই যে আমার যে aquariumটা আছে খালি নিয়ে গেলে হবে না, যেহেতু এই aquarium মানে আমার অস্কার আর প্যারটগুলো খেয়ে নেয়, তো সেই জন্য এদের দুজনকে নিয়ে ট্রাই করি আগে যে এরা বাঁচে কি না। যদি বাঁচে তাহলে আরও অ্যাড করবো, না তো কিছু করার নেই। আর এদিকে আমার এই যে ওই যে কই কাপটা দেখতে পাচ্ছ, তো ওই কই কাপটা যদি আমার বাড়ির aquariumটা কালকে জল ভরি, জল ভরার পর এক দুদিন রেখে তারপরে এই কই কাপটা নিয়ে যেতে হবে। কোনগুলো দেবো, ছোটোগুলা?
না না, এই যে এইটা একটা বড়টা,
এই তোমার নেট তো ছেঁড়া,
এরাই ছিঁড়ছে।
অনেক কষ্টে উঠলো না? বাপরে বাপ, সাইজটা দেখাও একবার, এদিক থেকে দেখাও, এদিকে পড়ে গেলে আর মুশকিল হয়ে যাবে।
কাটা কাটা।
এত বড়, তাও কত গ্রাম হতে পারে এটা?
হ্যাঁ
হাফ কিলো হবে না? না 250 গ্রাম হবে।
হ্যাঁ, বেশি হবে একটু।
প্লিজ সেকেন্ড, এই যে এটা একটু ছোটো ওর থেকে। আমার এখন ভয় লাগছে আমার কাজ ফাটায় না দেয় এরা আরো। তো যাই হোক গাইস, এই দেখতেই পেলে, তো টোটালি দুটো মাছ নিলাম আর কি। তো এই দুটো কোলে না কোলে না, ভয় পাবে, কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না। তো এই দুটো মাছকে নিলাম। ভাই তুই ধর, একে আমি নি, দে আমাকে দেখি। ছোট বাচ্চা, জুলিকে টাটা দিয়ে দাও, বলো আমরা আরও আসবো, কালকে আসবো বলো। বাই বাই, চুমু দিয়ে দাও জুলিকে। ঠিক আছে, টাটা দাও। ঠিক আছে, বসবে তুমি? ও আরেকটা কথা যেটা, সেটা হচ্ছে আবিদা কিন্তু আরেকটা কাজ করে, যেটা হচ্ছে তোমাদের যদি ডগ থাকে বাড়িতে, যেটা হচ্ছে তোমরা রেখে যদি কোনোদিনও কোথাও ঘুরতে যাও আর কি, ডগ দেখা যদি কেউ না থাকে, তো অবশ্যই আবিদার সাথে যোগাযোগ করো। আবিদা কিন্তু সুন্দরভাবে ভালো করে রাখে, তোমাদের ডগটাকে রাখবে আর কি। সেটা তোমার 3 দিন হোক 4 দিন হোক বা যতদিনের জন্যই তোমরা রাখতে চাও, তো সুন্দরভাবে রাখবে। আর আবিদা রাখার জন্য উপরেও কিন্তু অনেক সুন্দর সুন্দর ঘর বানানো আছে ডগের জন্য, সুন্দরভাবে কেয়ার করে নাকি। আর খাওয়া দাওয়া কি তোমারই নাকি ওরা দিবে? মানে যতদিন থাকবে, মানে যত কেয়ার করার যা দায়িত্ব সব কিছু তুমি করবা, এটাই তো? ঠিক আছে, তাহলে অবশ্যই আবিদার সাথে কন্ট্যাক্ট করে নিও। ঠিক আছে আবিদা, আমিও আসলাম। যদিও আমার ডগ পোষার কোনো ইচ্ছা নেই, ভয় লাগে যায়, তাহলে অনেকদিন নিতাম। আর দেখি আমি তোমার ওই ইয়েটা নিতে পারি, কই কাপটা, ফোন করবো নি। আরে ভাই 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 ভাই, আরে ভাই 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 ভাই,
बेटे, ओ बेटे मौज कर दी, हाँ मौज कर दी, वाह बेटे वाह, अरे वाह शेर हुआ तुम तो।
কি হইলি রে? বলো আমরা কি নিয়ে আসছি? নামো নামো, কি কি নিয়ে আসছো তুমি? দেখ তুমি কি কি নিছো দেখাও, কি কি নিছো? তো গাইস এই দেখতে পাচ্ছ মাছটা তো নিয়ে আসলাম, আর এই আমার aquarium. তো এখানে আপাতত টেম্পারেচারটা সেট করার জন্য দিই, অন্তত 10টা মিনিট থাকুক। কিন্তু কি যে অবস্থা, ও ভাই মাছটা কেমন আছে বল? কেমন মাছ?
ভালো।
ভালো?
হ্যাঁ।
মাছটার নাম কি বলতো?
কই মাছ।
কই মাছ?
হ্যাঁ।
তুই বল কি মাছ?
কই মাছ।
তুই কি মাছ?
কই মাছ।
তো দাঁত কই?
আমার দাঁত ভেঙে গেছে।
দাঁত নাই। কি মাছ?
কাতল মাছ।
পাঙ্গাস মাছ, এটা রুই মাছ, ইলিশ মাছ, বোয়ালি মাছ।
এরা কিন্তু যেই কথাটা বললাম প্রচণ্ড ডেঞ্জার মাছ, প্রচণ্ড মানে খাতারনাক মাছ, মানে মনস্টার, মানে মনস্টারের উপরে যেই থাকে সেইটা আর কি, কারণ সব মাছকে মেরে ফেলে। এবার দেখার বিষয় যে এরা টেকে কিনে এদের মাঝে আর কি, অলরেডি এরা মানে শুরু করে দিছে আর কি কথাবার্তা, যে কাউকে রাখা যাবে না এখানে। তো দেখি 10টা মিনিট থাক, তারপরে ঢালি। সো গাইস প্রায় 10 মিনিট তো হয়ে গেল। এবারে এই দেখতে পাচ্ছ মাছগুলোকে ছাড়বো। ও ভাই বিসমিল্লাহ, দেখি যদি বাজে তাহলে তো ভালো কথা। সো যাই হোক গাইস, বর্তমান বাজে হচ্ছে 10:30 আর কি। আর এই দেখতে পাচ্ছ মাছগুলো আর কি। তো আমার যে টেনশনটা ছিল আর কি, যে এই মাছগুলো মিশবে না, তো এরকম কিছুই না। আর প্রথমবার যখন দিয়েছিলাম আর কি, যেহেতু 5 ঘন্টা হয়ে গেল, তো দেওয়ার সাথে সাথে প্রচণ্ড মারামারি করছিলো আর কি। তো ভাবলাম যে এগুলো হয়তো থাকবে না, কিন্তু একটু পরে দেখছি এখন পুরা মানে সুন্দরভাবে মিলেমিশে আছে। তার মানে হয়তো এগুলো মাছকে মানে এরা মারবে না আর কি। আর এই দেখতেই পাচ্ছ একটু কয়েকটা মানে দাগ আছে আর কি, যেগুলো যে এই মাছগুলোই কেটেছিল। তো আপাতত ঠিকঠাকই আছে, তো সেই জন্য খুব ভালো লাগছে। যাই হোক এগুলো মাছ থাকবে। আর দাদা যেহেতু আর আবিদ্যা যেহেতু কনফিডেন্সে বললো যে এই মাছগুলো এদের সাথে আরামসে থাকবে, তো সেই জন্য যাই হোক ভালোই লাগছে। তো এখন এদেরকে খাওয়া দাওয়া দিব। আর খাওয়াটা হচ্ছে আমি চিকেন দিই এদেরকে। এবার আরেকটা সমস্যা যে এরা কিন্তু চিকেন কোনোদিনও খায়নি, এরা দানাই খায়, যেহেতু এরা সবসময়ের জন্য চিকেন খায়। তো দেখি এখন চিকেনটা দিয়ে যে চিকেন খাচ্ছে কি না। তো যাই হোক এই যে চিকেন, তো এই যে দেখবো দেওয়ার পর এরা খায় কি না। এই যে এরা কিন্তু প্রচুর খাবে, কিন্তু এখন শার্কগুলো যে কী খায় এটাই দেখার বিষয় আর কি। কারণ যেহেতু এই 2 দিন পর পর করে এই চিকেন আমি এভাবে দিই আর কি এদেরকে সবাইকে, তখন এটাই দেখার বিষয়। খাচ্ছে না, খাচ্ছে না, খা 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 খা, একবার গন্ধ পেয়ে গেলে পুরো খুশি হয়ে যাবে। খাও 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 খাও।
তো যাই হোক গাইস, তোমরা তো দেখতেই পেলে খেলো না। তো যাই হোক এটাই তো এই ছিল আমার আজকের ভিডিও। তো যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক সাবস্ক্রাইব অ্যান্ড শেয়ার করে দিও। তো দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগে, নেক্সট কোনো ভিডিওতে। Bye bye.